অবাক করা কাণ্ড, কেউটে সাপ সহ অন্যান্য কামড়ে আক্রান্ত হলেন চারজন। আক্রান্তদের মধ্যে রয়েছে চাঁদ সওদাগর ও এক শিশু। বর্তমানে চারজনে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার বাসন্তী ব্লকের আমঝাড়া গ্রামের বাসিন্দা মনোহর হালদার পেশায় একজন অভিনেতা।
সাপ তো আর গর্ভবতীকে দেখে কামড়ায় না। সে এক মহিলাকে সাপে কামড়েছিল, বারুইপুর ব্লকের পেশেন্ট, আজ দুপুর নাগাদ আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে। গর্ভবতী মাকে যদি সাপে কামড়ায়, আমরা অন্যান্য পেশেন্টের যেমন সাপে কামড়ানোর যে ওষুধ অ্যান্টিভেনাম সিরাম ব্যবহার করি, এক্ষেত্রেও তাই করা হবে এবং করা উচিত। যারা শুনছেন আমার কথা, তাদের যারা চিকিৎসক তাদের ক্ষেত্রে বলবো, এর আগেও আমরা অনেকবারই এই গর্ভবতী মায়ের চিকিৎসা করেছি এভিএস দিয়ে। এই এভিএস দেওয়ার ক্ষেত্রে বা দিলে গর্ভবতী মায়ের কোনো ক্ষতি হয় না।
মনসার ভাসানপালা গানে চাঁদ সওদাগরের ভূমিকায় অভিনয় করেন। তার বাম হাতে কামড় দিয়েছিল বিষধর কেউটে সাপ। প্রথমে ওঝা গুনিন, পরে বেগতিক বুঝে হাসপাতালে চাঁদ সওদাগর ওরফে মনোহরের দাবি, শৌচালয় করার জন্য মাঠে যেতেই বাম হাতে কেউটে সাপ কামড় দেয়। তবে প্রতিবেশীদের দাবি, মনোহর হালদার মনসার পালাগান করেন জীবন্ত সাপ নিয়ে, সেই সাপ কামড় দেওয়ায় জখম হয়।
আর মনসা গান।
মনসার গান করেন? হ্যাঁ, আপনাকে কি সাপে কামড়ালো? কি সাপ কামড়েছে জানেন?
কেউটে সাপ।
কেউটে সাপ। কেউটে সাপ কামড়ানোর পর আপনি গুণিনের কাছে চলে গেলেন।
গুণের কাছে যাইনি আমি। ওখানে যখন মানে এতে ছিলাম, পাশে ছিলাম, সে সময় বাড়ির লোকজন সব খবর টবর করেছে, এসেছিলো। আসার পরে যেমন একটা পাতা খেতে দিয়েছিল যে এটা অন্তত আপাতত খেলে চেক রাখবে, তখন হসপিটালে চলে যাও।
গুণিনের কাছে গেলে মোটামুটি মৃত্যু নিশ্চিত, এটা জানেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে গুণিনের কাছে গেলেন কেন?
গুণের কাছে আমরা যাইনি।
অন্যদিকে জয়নগরের গোচরণ এলাকার অন্তঃসত্ত্বা বধূ অর্পিতা সর্দার, তার হাতে বিষধর কেউটে সাপ কামড় দেয়। পরিবারের লোকজন জানতে পেরে বধূকে উদ্ধার করে। একটু সময় নষ্ট না করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি হয়। অন্যদিকে ক্যানিংয়ের দাঁড়িয়া গ্রামের বাসিন্দা এক বধূকে কেউটে সাপ কামড় দেয়। প্রথমে ওঝা ও পরে হাসপাতালে নিয়ে আসে। অপরদিকে জয়নগরের ধোসা গ্রামের রাজদীপ মণ্ডল নামে এক শিশুর সাপে কামড় দেয়। তাকে তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সাপের কামড়ে আক্রান্ত প্রত্যেকেই ভালো রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। একাধিক ব্যক্তিসহ অন্তঃসত্ত্বা বধূকে সাপে কামড় দেওয়ার প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, সাপ চোখে দেখে না, কানে শোনে না, ফলে কাউকে চিনে কামড় দেয় না। এছাড়া সাপে কামড় দিলে ওঝা গুণিনের কাছে যাওয়া মানে বিপদকে আরও তড়িঘড়ি ডেকে আনা। এছাড়া শিশু কিংবা গর্ভবতী মা হোক, প্রত্যেককে একই পদ্ধতিতে চিকিৎসা করা হয়। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 bangla.